কিরে মানিক, বিয়া করছস?
ওই দেখ, সায়া লাভ নাই, তুই বাদনে কোনোদিন বিয়ে করতে পারতি না।
কিরে বেড়া, তুই এটা শরম দিলি না অপমানই করলি?
ইজ্জতও দিছি না, শরমও দিছি না, তুই বাদুল্লা কোনোদিন বিয়ে করতে পারতি না। এই সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাবি।
কিরে বাদন, তুই যে সালামের উত্তর দিলি না?
তোর বউরে ভালো লাগে না লেগে সালামের উত্তর দেয় না, বুঝছস না?
বুঝছি, আমার বউ দেখে তুই জলে, হের লেগে তুই সালামের উত্তর দিছিস না।
দেখছস মানিকেও বিয়া করে লাইলো।
দেখছস কেমনে কি মামা?
যাই গস মামা, কেমনে কি আমরা বউ পামু, কিন্তু বাদনে বউ পাইব না।
আরে বেটা, এত আজ মুসলমান করে না, বউ ভাবে করতে।
মনা, তুই ঠিকই গেছিস, বাদনে জীবনে বিয়া করতে পারতো না। তুই ভাবি রলে বাইর যা।
আমি জানি সবাই আমার বালা চায়, কিন্তু বাদন আমার বালা চায় না। এই আয়।
দেখছস বাদন, মানিকে তোরে কি হয়ে গেল, তুই বলে জীবনে বিয়া করতে পারতি না।
কিরে, তোরা তো আমরা অপমানই না করতেছ। এ মানিক, তোরে কই তোরে কই তোরা ব্যক্তিরে কই, এক সপ্তাহের ভিতরে আমেরিকান মায়ে বিয়ে করে দেখামো, তোর সাথে আমার চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে মায়া ফানা আমেরিকা মায়া বিয়ে করবে। হ্যাঁ, দেখবো না।
কেমনে আমেরিকান মেয়ে বিয়ে করে।